হরে কৃষ্ণ। আগামী পনেরো জুলাই সোমবার উল্টো রথযাত্রার দিন, খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ দিন হচ্ছে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রা এই দিনটি। তো এই দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্তত পক্ষে স্বল্প টাকায়, মানে খুবই অল্প টাকার মধ্যে এই একটি জিনিস ক্রয় করে বাড়িতে নিয়ে আসুন। এতে সাংসারিক তথা নিজের জীবনে মঙ্গল সাধিত হবে এবং অমঙ্গল দূরীভূত হবে। একটা বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এই রথযাত্রার দিনে আপনি যে কার্যটি অবশ্যই করবেন উল্টো রথযাত্রার দিনে, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জগন্নাথ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রথমত বলে দিচ্ছি, দেখেন রথযাত্রা উৎসব এটা কিন্তু সাধারণত আমরা জানি যে এই রথযাত্রায় যে ব্যক্তি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে মন ভরে, মানে চোখের দৃষ্টি দিয়ে যে ব্যক্তি জগন্নাথকে দর্শন করে, বলা হয়েছে রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। সাধারণত আমরা জানি যে জগন্নাথ দেবকে এই দিনে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না, কিন্তু এই দিনটি কেবলমাত্র এই জগন্নাথ দেবের রথযাত্রা কেবলমাত্র মুক্তি লাভের জন্য নয়, এই দিনটি, এই উৎসবটা হচ্ছে মূলত একটা ভালোবাসার পবিত্রতম উৎসব। জগন্নাথ দেব এই দিন নিজের আলয় থেকে, জগন্নাথ পুরী ধাম থেকে তার মাসির বাড়িতে যাত্রা করে। প্রথমেই বলে দিচ্ছি, যাদের কোনো সন্তান নেই তারা, আপনারা অনেকে রয়েছে খুবই দুঃখী ভাবে থাকেন যে এত জীবন, এত টাকা পয়সা আছে, আমাদের একটা সন্তান নেই। মনে রাখবে, ভগবানকে সন্তান রূপে আপনি কামনা করুন, নিঃসন্দেহে ভগবান কৃপা করবে। যাদের কোনো সন্তান নেই তারা বলে আমরা কি জামাই ষষ্ঠী করতে পারবো কিনা, আরো অনেক অনুষ্ঠান আছে এগুলো করতে পারবো কিনা। অবশ্যই পারবেন, ভগবানকে ভগবানের পুজো করুন। অনেক মায়েরা রয়েছে যে গোপালকে নিজের সন্তান জ্ঞানে সেবা করে। ভগবান বলেছেন গীতার মধ্যে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম মম বর্তানি বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে ব্যক্তি যেভাবে আমার উপাসনা করে আমি তাহাদিগকে সেইভাবে সন্তুষ্ট করি। তেমনই একটা গুরুত্বপূর্ণ দিন এই রথযাত্রা, এই দিনটি। আপনি এই দিনে অবশ্যই, এই যে সাধারণত আমরা মুক্তি লাভের জন্য অনেকে জগন্নাথের সেবা করি, পুজো করি, কিন্তু বলা হয়েছে এই দিনটি মূলত ভালোবাসার দিন। জগন্নাথ দেব জগন্নাথ দেবকে ভালোবেসেছিল নিজের সন্তান রূপে। এই যে মানে এই বলা হয়েছে শাস্ত্রে সুন্দর একটা কাহিনী পাওয়া যায় এরকম, এই জগন্নাথ পুরী মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেছিল একজন রাজা ইন্দ্রদ্যুম্ন। তার স্ত্রী ছিল মূলত এই যে মাসি গুন্ডিচা, যাকে যার বাড়িতে যাওয়া হয় জগন্নাথ দেব রথে করে যায়, ইনি ছিল কিন্তু গুন্ডিচা দেবী। তো এই গুন্ডিচা দেবীর বাড়িতে কেন যায় জগন্নাথ দেব বছরে একবার? কেননা রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি এই পুরীধামের মন্দিরটিকে সার্বজনীন করে দিয়েছিলেন, মানে যে আমি করেছি এরকম কোনো অহংবোধ থাকবে না, আমার উত্তরসূরিরা যেন এরকম কোনো অহংকার করতে না পারে যে আমার পূর্বপুরুষ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল। সেজন্য এই মানে সে ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি পুরীধাম থেকে দূরে বাস করত। আর মা গুন্ডিচার একটা দুঃখ ছিল যে আমি স্বয়ং জগন্নাথের সেবা করতে পারি না, আমার ছেলের মতো সেবা করতো, মানে নিজের পুত্রকে যতটা শ্রদ্ধা করতো, ভালোবাসতো, ঠিক তেমনি মা গুন্ডিচা এই জগন্নাথের সেবা করতো, পুজো করতো। আর ভগবান হচ্ছে সব থেকে করুণাময়। ভগবানকে ভালোবেসে কোনো জিনিস অর্পণ করলে বা আপনার ভালোবাসা দিলে ভগবান সেটা ফিরিয়ে দেয় না। ভগবান জগন্নাথ তাই মানে বছরের একটা দিন তিনি নিয়ম করে প্রতি মাসে প্রতি সময়ে এই গুন্ডিচা দেবীর বাড়িতে যেত এবং তার নিজের হাতে সেবা গ্রহণ করত। তো বৈদিক যুগে মূলত বা আগে আগের যুগে এই যে জগন্নাথ পুরীতে এখন তিনটা রথ হয়, আগের যুগে মূলত অনেক কাল আগে তখন ছয়টা রথ থাকতো। মানে ছয়টা রথ এজন্য এই জগন্নাথ পুরী এবং গুন্ডিচা মায়ের মন্দির এর মাঝামাঝি একটা নদী প্রবাহমান হতো, মানে প্রবাহিত ছিল ওই সময়। নদীও কিন্তু তট পরিবর্তন করে। আপনি শাস্ত্রে একটা নদীর কথা হয়তো বা অনেক শাস্ত্রে এরকম পাওয়া যায় যে মহাপ্রভু সেই অমুক নদীতে এসেছেন, নদীর পাড়ে এসেছিলেন, সেই যেখানে নদীটির উল্লেখ রয়েছে সেখানে নেই, অনেক দূরে চলে গিয়েছে। কেন? নদী তার তট পরিবর্তন করে, হ্যাঁ, তার এপার ঘরে ভাঙে এপার ঘরে আমরা অনেক সময় জানি। তো সেই নদীটি মূলত একসময় পুরীধাম এবং গুন্ডিচা মন্দিরের মাঝামাঝি একটা নদী ছিল। ওই নদীর এপারে এপারে বসে একটা তিনটা রথে আসতো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী। আপনারা অনেক এই তথ্যগুলো অনেকে আমরা অনেক সময় বোরিং হই, কিন্তু এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। তবে জগন্নাথ পুরীধামে মূলত আগের দিনে ছয়টা রথ থাকতো। প্রথম তিনটা রথে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী আসতো এবং নদীতে বসে নদী পার হতো একটা মাঝির মাধ্যমে। তারপরে আবার ওই পারে গিয়ে আবার জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী আরো তিনটা রথে করে তারপরে এই গুন্ডিচা দেবীর বাড়িতে যেত। সেজন্য জগন্নাথ দেব খুব ধুমধামে এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা করা হয়। প্রত্যেকটা ব্যক্তির উচিত, দেখেন এই রথযাত্রায় একবার হলে অবশ্যই অংশগ্রহণ করবেন প্রত্যেকে। কেন? এই দিনে যে ব্যক্তি মন ভরে জগন্নাথ দেবকে, চোখের সার্থকতা কখন, আমরা চোখ দিয়ে অনেক সময় আজে বাজে বিষয় দর্শন করি। বর্তমানে যেভাবে সোশ্যাল মিডিয়ার যুগ, টিকটক, তারপরে ফেসবুকের রিলস ভিডিও, ইউটিউবের রিলস এমন ভাবে প্রচলিত হয়েছে যেখানে ঢুকলে সবসময় আজে বাজে বিষয় দেখা হয়। কিন্তু চোখের সার্থকতা তখন যখন চোখ দিয়ে ভালো বিষয় দর্শন করা হয়, ভালো বস্তু দর্শন করা হয়, ভগবানের চরণ দর্শন করা হয়, তখনই হচ্ছে চোখের সার্থকতা। এবং আজে বাজে বিষয় না দেখে এগুলো আমাদের দর্শন করা উচিত। তাই বলা হয়েছে যে ব্যক্তি রথযাত্রার দিনে অথবা উল্টো রথযাত্রার দিনে ভগবান জগন্নাথকে রথ পরিদর্শন করে তার পুনর্জন্ম হয় না। রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। স্বয়ং ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন এই রথযাত্রার মাহাত্ম্য কথা, বিশেষ মাহাত্ম্য। এই দিনে একবার হলেও আমাদের এই রথযাত্রায় অংশগ্রহণ করা উচিত। সারা পৃথিবী থেকে কোটি কোটি ভক্তরা এই পুরীধামে অংশগ্রহণ করবে, রথযাত্রায় দর্শন করবে। বলা আছে, দেখেন আমরা অনেকে ভাবি যে যারা ভগবানের পুজো করে তারা কত পুণ্যময়, কিন্তু বলা হয়েছে যে ভগবানের পুজো যারা করে আর যারা দর্শন করে দুজনই সমান পুণ্যমান। দর্শন করলেও দর্শনের খুবই গুরুত্ব রয়েছে।
তাই এই দিনে আমাদের অবশ্যই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন এবং অবশ্যই দর্শন করবেন। এটা সব থেকে মঙ্গলময় এই পবিত্রতম দিন, শুভ দিন, বিশেষ করে আমাদের পালন করা উচিত। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে অবশ্যই দেখেন ভগবানকে দর্শন করতে গেলে শাস্ত্রে খুবই সুন্দর একটা নিয়ম দেওয়া রয়েছে যে ভগবানকে দর্শন করতে গেলে, গুরুদেবের দর্শন করতে গেলে খালি হাতে যেতে নেই, কিছু দক্ষিণা নিয়ে যেতে হয়। এখন দক্ষিণা বলতে কি, যে আমার টাকা নেই, টাকাই কি দক্ষিণা? না, কিছু দক্ষিণা মানে হচ্ছে উপহার স্বরূপ কিছু নিয়ে যেতে হয়। সেটা হতে পারে তুমি একটা ফল নিয়ে গেলে, হতে পারে সুন্দর একটা পুষ্প বা ফুল নিয়ে গেলে, এরকম যে কোনো বস্তু উপহার স্বরূপ নিয়ে যেতে হয়। গুরুদেবের বাড়িতে গেলে, আশ্রমে গেলে অথবা ভগবানের দর্শনে গেলে তার জন্য নিয়ে যেতে হয়। এটা বিশেষ মঙ্গলময়। আপনি ভগবানের জগন্নাথ দেবকে দর্শন করতে গেলেন, একটা ফুলের মালা করে নিয়ে যান। ফুলের মালা প্রত্যেক দিন রাস্তা সাজিয়ে রামের জন্য বসে থাকতো সেই সাঁওতাল কন্যা শবরী। এই যে দেখেন এই শবর জাতি, এই যে ভগবান জগন্নাথ দেব কেন বেশি করুণাময়, জগন্নাথের মহিমা কেন বেশি আলোচিত হয়, কেননা সাধারণত কৃষ্ণ তিনি কিন্তু সবার সেবা গ্রহণ করে না। যে ব্যক্তি মানে অশুদ্ধভাবে, অশুদ্ধ বলতে অশুদ্ধ না কিছু, তবে যে ব্যক্তি নিয়ম না মেনে রাধাকৃষ্ণের বিগ্রহের সেবা করে, এটা কিন্তু একটা অপরাধ, স্নান না করে অপবিত্র অবস্থায় সেবা করা। তবে বলা হয়েছে জগন্নাথ দেব তিনি সবার সেবা গ্রহণ করে, যে তার সেবা করবে তারই সেবা গ্রহণ করে। শবর জাতি, শবর মানে হচ্ছে নিচু জাতি, এদের সেবাও জগন্নাথ গ্রহণ করতেছে। সেই সাঁওতাল কন্যা শবরী ছিল, তিনিও ছিল শবর জাতির। সেই শবরী প্রতিদিন মালা করে রামের জন্য গেঁথে রাখতো যে একদিন বুঝি রামচন্দ্র আসবে এবং আমাকে কৃপা করবে। তো সেই জগন্নাথ দেব ভগবান শবরীকে কৃপা করেছিল রামচন্দ্র রূপে। সেই জগন্নাথের মতো করুণার এত মূর্ত বিগ্রহ জগতে কলিযুগের দ্বিতীয় নেই। সেই জগন্নাথ দেবের এই দিন বলা হয়েছে আপনি জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে রথযাত্রায় অবশ্যই চেষ্টা করবেন কিছু পুষ্প হাতে করে নিয়ে যেতে। সেই সময় যখন যাবে জগন্নাথ দিকে দেবের দিকে আপনি দিতে পারেন অথবা ভক্তদের হাতে দিতে পারেন। অন্ততপক্ষে আরো ভালো হয় যদি নিজের হাতে, অপরকে দিয়ে না, নিজের হাতে একটা মালা আপনি গেঁথে নিতে পারেন। সেই মালাটা জগন্নাথের গলদেশে অর্পণ করা হলে নিঃসন্দেহে আপনার দুর্ভাগ্য দূরীভূত হবে, সৌভাগ্যের উদয় হবে। তো এই কার্যটা আপনারা করতে পারেন। একটা মালা অথবা যথাসাধ্য আপনার টাকা আছে, কিছু টাকা ওই দিন প্রণামী দিলেন মন্দিরে, তো এভাবে করে এই কার্যগুলো করতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে এই দিনে জগন্নাথের প্রসাদ, জগন্নাথের অন্ন সর্বকালে হইয়া মান্য, পাইলেই করিবে ভক্ষণ, যখন পাবে তখনই ভক্ষণ করিবে। কেন জগন্নাথের অন্ন প্রসাদ মহাপ্রসাদ বলা হয়েছে। স্বয়ং মা পার্বতী তিনি এই জগন্নাথের প্রসাদ প্রতিদিন গ্রহণ করে। সেই পুরীধামে একটা মা পার্বতীর মন্দির রয়েছে, কালিকা দেবীর মন্দির রয়েছে, যাকে বলা হয় বিমলা দেবীর মন্দির। সেই বিমলা রূপে সেই পুরীধামের স্বয়ং মা পার্বতী প্রতিদিন জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে। এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমরা অনেক সময় ধর্মীয় অনুষ্ঠানে যাই বা বিভিন্ন মন্দিরে যাই, তীর্থস্থানে, কিন্তু সেখানে প্রসাদ পাই না। যেমন এই যে অনেকেই পুরীধামে বেড়াতে যাবে, এই সময় গিয়ে কি করে, সমুদ্রের যত রাজসিক খাবার আছে সেগুলো গ্রহণ করে। কিন্তু পুরীধামে গিয়ে মনে রাখবে, যে ব্যক্তি জগন্নাথের প্রসাদবিহীন বাড়িতে ফিরে আসে সে ব্যক্তি নিঃসন্দেহে দুর্ভাগা। ভগবানের প্রসাদ ভোগ দর্শনে, ভগবানের ভোগ যদি কেউ দর্শন করে, তার জীবনে যদি দুর্ভাগ্য থাকে তাও দূরীভূত হয়। বলা আছে ভোগ দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। তো আপনারা এই দিনে অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা নয় এটা অবশ্যই গ্রহণ করবেন ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ, যা গ্রহণ করলে প্রসাদের সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সকল দুঃখ দূরীভূত হয়। আর প্রসাদ কাকে বলে? সাক্ষাৎ কৃপা। কৃপা শব্দের সমার্থক শব্দ হচ্ছে প্রসাদ। ভগবান জগন্নাথ দেব তার প্রসাদের মাধ্যমে জগতের মানুষকে, ব্যক্তিদেরকে কৃপা করে থাকে। তো এই দিনে অবশ্যই আপনারা প্রসাদ গ্রহণ করবেন। এবং যাদের কোনো সন্তান নেই, তা তো প্রথমেই বলেছি, অনেক মায়েরা দুঃখী, আমার একটা সন্তান হলো না, একটা পুত্র সন্তান সবাই লাভ করতে চায়, তাদেরকে বলবো আপনারা ভগবান জগন্নাথকে পুত্ররূপে গ্রহণ করুন, তার সেবা করুন। প্রতিদিন আজকে থেকে এই জগন্নাথের উল্টো রথযাত্রার দিনটি থেকে চেষ্টা করুন প্রত্যেকদিন জগন্নাথের অথবা কৃষ্ণের সেবা করতে সন্তান রূপে। নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে একদিন কৃপা করুক। কথাটাকে সাধারণ মনে হতে পারে, ভিডিওর মধ্যে বলতেছি, তবে এটা প্রকৃতই প্রকৃতই চরম মঙ্গলের একটা বিষয়। অনেকেই জীবনে সবার সৌভাগ্য হয় না জগন্নাথের সেবা করা সন্তান রূপে, তা আপনি অবশ্যই করুন। যারা দুঃখী রয়েছেন, সন্তান রূপে কৃষ্ণকে লাভ করতে চান, তাদের প্রত্যেককে বলবো আপনারা এই দিনটি থেকে জগন্নাথের সেবা করা শুরু করুন সন্তান রূপে। নিঃসন্দেহে জগন্নাথ ভগবান আপনাকে কৃপা করবে। তবে একটা বিষয় হচ্ছে, এই দিনে, এই পবিত্রতম এবং শুভ দিনে ভুলেও কাউকে কষ্ট দিবেন না। আমি ভিডিওর মূল প্রসঙ্গ একটু পরে বলে দিচ্ছি। তবে এই শুভতম দিনে যে কার্যগুলো করবেন না, উল্টো রথযাত্রার দিন আগামী সোমবার পনেরো জুলাই, এই দিনে ভুলেও কোনো ব্যক্তিকে কষ্ট দিবে না। সে হতে পারে ছোট, বালক, বৃদ্ধ, যুবা। আপনি আপনার মানে আচরণ এমন ভাবে, এমন কোনো আচরণ করবেন না যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়। যে ব্যক্তি হতে পারে অনেক বড় সাধু, যদি ব্যক্তির নিজের আচরণের মাধ্যমে অপর ব্যক্তিকে কষ্ট দেয়, তার প্রতি কখনো ভগবান প্রসন্ন হয় না ততটা। এমন এমন ব্যক্তি পাওয়া যায় যে একটা কথা বলে বা একটা কার্য করে সবাই কষ্ট পাচ্ছে, যদি বলা হয় আপনি এই কার্যটা করবেন না, তখন সে ব্যক্তি আরো রেগে যায়। কিছু মাথা মোটা লোক আছে, হয়তোবা বললে অনেকের খারাপ লাগবে, হুট করে আমরা রেগে যাই। মানে শরীরে বল থাকলে যা হয়, এক সময় তোমার বলও থাকবে না, তোমার সেই অহংকারও থাকবে না, সব গিয়া দেখো শ্মশানে। দিবানিশি অনলে পুড়িতেছে মানবের শত অহংকার। কালকে যে ব্যক্তির দম্ভ করতেছিল, গর্ব করে কথা বলতেছিল, বড়াই করতেছিল, সেই ব্যক্তি আজকে এত বৃদ্ধ হয়েছে তার আর শক্তি নেই, কথা বলতে পারে না। তাহলে কোথায় গেল তার শক্তি? সেজন্য ভগবান জগন্নাথ দেব একদিন সবকিছু হরণ করে নিয়ে যাবে তোমার। তাই প্রথমত হচ্ছে এই শুভতম দিনে নয়, যে কোনো দিনে ভুলেও কাউকে কষ্ট দিবে না, এটা আমি বারবার বলি। দ্বিতীয়ত হচ্ছে মিথ্যা কথা বলবে না। কলিযুগে সত্য নেই বললে চলে, যতটা সম্ভব চেষ্টা করবে সত্যকে ধারণ করার। অন্ততপক্ষে এই শুভতম পবিত্রতম জগন্নাথ দেবের রথযাত্রার দিনে চেষ্টা করবে। মোবাইলের যুগ, যদি কেউ বলে তুমি কোথায় আছো, আমি অমুক জায়গায় আছি, মানে মিথ্যা আর মিথ্যা। তো বর্তমান যুগে সবাই মিথ্যা বলে, প্রায় সাধুরা পর্যন্ত মিথ্যা বলে। তো এই দিনে অন্ততপক্ষে চেষ্টা করবেন সত্যকে ধারণ করতে। দেখেন যে যুধিষ্ঠির মহারাজ, যে সত্যবাদী যুধিষ্ঠির সবসময় সত্য কথা বলতো, তিনিও অশ্বত্থামা হত ইতি গজ, এইটুকু বলেছে মাত্র। যে ব্যক্তির রথ সত্যবাদিতার কারণে তার সত্যকে ধারণ করেছিল, সেজন্য তার রথ সবসময় অনেক অনেক জায়গায় পাওয়া যায় যে মাটির উপর থেকে চলতো। এই কথা বলার সাথে সাথে তার রথ মাটি স্পর্শ করেছে। তখন কৃষ্ণকে প্রশ্ন করেছিল যে ভগবান, আমার রথ কেন মাটি স্পর্শ করলো? যে যুধিষ্ঠির, যদিও তুমি ধর্মকে রক্ষা করার জন্য একটুকু মিথ্যার ছলনার আশ্রয় নিয়েছো, তবে এটাও ছলনা, এই কারণে তোমার রথ মাটি স্পর্শ করেছে। তো সেজন্য কখনো আমাদের উচিত নয় মিথ্যা কথা বলা, সবসময় সত্যকে ধারণ করা উচিত। অন্ততপক্ষে এই শুভ দিনে বাক্য সংযম করা উচিত। এখন আমরা জগন্নাথ দেব কতটা করুণাময় তার একটা বিশেষ লীলা, ছোট্টর মধ্যে একটা লীলা শ্রবণ করে আমরা যে জিনিসটি বাড়িতে সংগ্রহ করবেন সেটি আমরা জেনে নিচ্ছি। জগন্নাথ দেবের বিশেষ লীলা কথা যা শ্রবণ করলেও জগন্নাথের বিশেষ কৃপা লাভ হয়। একটুকু সময় ধৈর্য ধরে এই লীলা কথাটি আমরা শ্রবণ করে নিচ্ছি। জগন্নাথ দেব অনেক পুরাণ কথা। এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। শেঠজি ওই ব্যক্তিকে খুবই বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো ওই সব ওই ব্যক্তি করত। ওই ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তা, ভজন, কীর্তন এবং স্মরণ সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী জগন্নাথ ধাম যাত্রার জন্য ছুটি চাইল। শেঠজি কিছুদিন আর সেই ব্যক্তিকে ছুটি দিল আর বলল, ভাই, আমি তো সংসারী মানুষ, সবসময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার নামে প্রভু জগন্নাথের চরণের সেবায় সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দেবের দর্শনে যাত্রা শুরু করলো। অনেকদিন পায়ে হেঁটে যাত্রা করে সে জগন্নাথ পুরী পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখলো অনেক সাধু ভক্ত, সন্ত ভক্তজন, বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা বহমান হচ্ছিল। জোরে জোরে তারা কৃষ্ণ নাম করতেছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল। চারিদিকে সকল ভক্তরা এসে ওখানে দাঁড়িয়ে হরিনাম সংকীর্তনে আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তি দেখছিল সংকীর্তনরত সব ভক্ত জনদের। সে দেখলো সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুবই ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো, শেঠজি আমাকে যে টাকা দিল তার থেকে ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। এই সে সে ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো। সবাইকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালেন। সকলে খুব তৃপ্ত হলেন। তার কাছে শুধু দুই টাকা আছে। সে ভাবলো, এই দুই টাকা আমি জগন্নাথের চরণে শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠের কাছে পৌঁছাবো তখন আমি বলবো শেঠজিকে যে আমি টাকা সমর্পণ করেছি। শেঠজি তো জিজ্ঞাসা করবে না যে একশো টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা। শেঠজি বললেন, বলবে টাকা সমর্পণ করলে আমি বলবো হ্যাঁ করেছি, তো মিথ্যা বলা হবে না এবং কাজও হয়ে যাবে। ভক্ত সেই ব্যক্তি আকুল মনে শ্রী জগন্নাথ দেবের দর্শন করলো, মন্দিরে প্রবেশ করলো। শ্রী জগন্নাথ দেবের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তাকে স্থান দিল। শেষে সে শেঠজির দেওয়া দুই টাকা জগন্নাথ দেবের চরণে সমর্পণ করলো এবং এই দুই টাকা আমার শেঠজি দিয়েছে এই বলে জগন্নাথ দেবের কাছে প্রার্থনা জানালো। ওই রাতে শেঠজির স্বপ্নে শ্রী জগন্নাথ দেব দর্শন দিল। জগন্নাথ দেব তাকে এসে বলল যে তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। এই বলে শ্রী জগন্নাথ দেব আবার অন্তর্ধান হলেন। শেঠজি জেগে গেল এবং ভাবতে লাগলো, আমার কাজের লোক তো খুব সৎ ভক্ত এবং তো খুব বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো আমার দেওয়া টাকার থেকে দুই টাকা ভগবানকে কম দিল, সে দুই টাকা কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো, এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। অনেকদিন যাওয়ার পর ভক্ত সেই ব্যক্তি ফিরে আসলো আর শেঠজির কাছে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞাসা করলো, আমার টাকা শ্রী জগন্নাথ দেবকে সমর্পণ করেছো তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি, টাকা আমি সমর্পণ করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি আটানব্বই টাকা কেন সমর্পণ করলে, আর দুই টাকা কি কাজে খরচ করলে? তখন ভক্ত চিন্তা করেছিল শেঠজি কিভাবে জানলো। তখন ভক্ত সব কথা খুলে বলল শেঠজিকে, বলল সে আটানব্বই টাকা দিয়ে ভক্ত সাধুদের সেবা করেছে আর দুই টাকা প্রভু জগন্নাথের চরণে সমর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে খুবই খুশি হলো এবং ভক্ত ব্যক্তির চরণে এসে পড়লো আর বলল, তুমি ধন্য, তোমার জন্য আমি শ্রী জগন্নাথ দেবের দর্শন পেলাম। ভগবান আসলে আমাদের ধনের কোনো দরকার নেই। ভগবান ওই এক আটানব্বই টাকা স্বীকার করলো, কারণ ওটা ভক্তের সেবাতে লেগেছে, আর ভক্তের হৃদয়ে ভগবানের বাস। যে দুই টাকা ভগবানের চরণে দিলে ওই টাকা দুটো কোনো মূল্য নেই প্রভুর কাছে। জগন্নাথ দেবের এরকম অদ্ভুত লীলা ভগবান জগন্নাথ দেব সকলকে করে থাকেন। এই হলো মূলত ছোট্ট একটা লীলা, এরকম আরো অনেক লীলা রয়েছে। সেজন্য বলা আছে যে তুমি কত টাকা ভগবানকে দিলে এটা ভগবান কখনো দেখে না, ভগবান দেখে তোমার নিজের কাছে কতটা রেখে দিয়েছো। একটা যার কোটি টাকা আছে তার সেখান থেকে এক লক্ষ টাকা দেওয়া, আর যে ব্যক্তির নাই পাঁচ টাকা রয়েছে সেখান থেকে এক টাকা দেওয়া, ওই কোটি টাকার থেকেও আমি মনে করি অনেক বেশি। যথাসাধ্যভাবে যার যতটুকু সামর্থ্য সেখান থেকে যা দিবে সেটাই অনেক বড় কিছু। তাই বলার উদ্দেশ্য হচ্ছে এই দিনটিতে আপনারা যে কাজটি অবশ্যই করবে, এটি কিনতে কোনো টাকা লাগে না, সেই কাজটি হচ্ছে একবার যুধিষ্ঠির মহা মানে এটা হচ্ছে দুর্যোধন বিষে অনেক খাবার প্রস্তুত করে কৃষ্ণকে নিমন্ত্রণ করলো, কৃষ্ণ তুমি আমার বাড়িতে আসো এবং এই ভোজনগুলো করো, তোমার জন্য অনেক পদ মানে প্রস্তুত করেছি। কৃষ্ণ এসে সেই খাবারের চারপাশ দিয়ে ঘুরতেছে আর বলতেছে, এত কিছু আয়োজন করলে কিন্তু একটা জিনিসের কম আছে, সেটা হচ্ছে ভক্তি। এই ভক্তি না থাকলে আমি কোনো কিছু গ্রহণ করি না। দুর্যোধন চারিদিকে লোক লাগিয়ে দিল যে কোথায় রয়েছে সেই ভক্তি, নিয়ে আসো, টাকা পয়সা যা লাগে আমি দেব। ভগবান শ্রীকৃষ্ণ বলল, এটি কিনতে কোনো টাকা লাগে না, এটা হচ্ছে মনের বিষয়, তুমি ভুল ছিলে দুর্যোধন। তো সেই ভক্তিকে অবশ্যই আপনি ক্রয় করে এই দিনে বাড়িতে নিয়ে আসুন। কিন্তু সেটি কিভাবে ক্রয় করতে হয়, কোন মূল্যে, টাকা লাগে না টাকা লাগে না, সেটি স্বয়ং রূপ গোস্বামী একটা শ্লোকের মধ্যে এভাবে লিখে তিনি বলে দিয়েছিলেন, মানে লিখে তিনি বেড়ার উপরে লিখে রেখেছিলেন, বলেছিলেন কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তম যদি কুতয়পি লভ্যতে অত্রলৌলম একলম মূল্যম জন্মকোটি সুকৃতিম নৈব লভ্যতে। কৃষ্ণ ভক্তিকে যদি ক্রয় করার ইচ্ছা থাকে তবে সাধু সঙ্গে যাও, কখনো সময় বৃথা করো না। কৃষ্ণ ভক্তি রস ভাবিতামতি, এত সুন্দর রস, অমৃত রস, এটি ক্রয় করার জন্য সাধুদের চরণধুলি গ্রহণ করতে হবে। কোনো অহংকারের বিনিময়ে কোটি জন্মের পুণ্য করলেও এই স্বীকৃতি লাভ করা যায় না, কৃষ্ণ ভক্তি প্রাপ্ত করা যায় না, যা সাধু সঙ্গের মাধ্যমে এই বস্তুটি ক্রয় করা যায়। প্রত্যেককে বলবো আপনারা এই দিনে সাধু সঙ্গ করুন, হরিনাম সংকীর্তন করুন, এই রথযাত্রায় অংশগ্রহণ করে কিছু জিনিস হলেও আধ্যাত্মিক জগতের কিছু জিনিস আপনি মনের মধ্যে ধারণ করে জগন্নাথের প্রতি ভক্তি এই দিন আপনি গ্রহণ করুন। নিঃসন্দেহে আশা করি জীবনের চরম মঙ্গল সাধিত হবে, ভগবানের জগন্নাথের কৃপা লাভ হবে। ভগবান জগন্নাথ দেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক, অমঙ্গল দূরীভূত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।